গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। গাজা উপত্যকাকে ঘিরে সাম্প্রতিক সময়ে যে জটিল ও দুঃখজনক পরিস্থিতি তৈরি হয়েছে তা আন্তর্জাতিক অঙ্গনে গভীরভাবে আলোচিত হচ্ছে। কয়েকটি দাবির প্রেক্ষিতে ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যাচাইকৃত তথ্য যুক্ত করে বিষয়টি নিরপেক্ষভাবে তুলে ধরা জরুরি। ভ্যালিড রিপোর্ট অনুযায়ী গাজা ও আশেপাশের এলাকায় ইসরায়েল ও হামাসের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘাত চলছে। এই পরিস্থিতিতে বেসামরিক মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। খাদ্য, ওষুধ এবং জরুরি সহায়তার ঘাটতি তৈরি হয় মানসিক সংকট আরও গভীর হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, বহু মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি দিন দিন কঠিন হয়ে উঠেছে। সৌদি আরবের সামরিক সম্পৃক্ততার কথা বলা হলেও ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে এমন কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি যে সৌদি আরব সরাসরি সামরিক কার্যক্রমে অংশ নিয়েছে। বরং সৌদি আরব গাজায় পারমাণবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে এবং কূটনৈতিক সমাধানের উপর জোর দিয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বিষয়ে সৌদি কর্মকর্তারা সংঘাতের প্রেক্ষাপটে রাজনৈতিক অবস্থান স্পষ্ট করলেও সরাসরি সামরিক পদক্ষেপের কথা বলেনি। হামাসের পক্ষ থেকে বিভিন্ন সময়ে কঠোর বক্তব্য এসেছে, এ কথা ভ্যালিড রিপোর্টে উল্লেখ আছে। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এসব বক্তব্যকে নিরাপত্তা পরিস্থিতির অংশ হিসেবে রিপোর্ট করছে এবং একই সঙ্গে পরিস্থিতি শান্ত করার আহ্বানও তুলে ধরছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং পরিস্থিতি মোকাবেলায় পদক্ষেপ নিচ্ছে। এসব পদক্ষেপের ফলে উভয় পক্ষই সাধারণ মানুষের উপর প্রভাব পড়ছে এবং মানবিক দিক থেকে গভীর উদ্বেগের বিষয়। গাজায় চলমান এই অস্বাভাবিক পরিস্থিতির ফলে শিশু, নারী ও বয়স্কদের দুর্ভোগ বাড়ছে। একথা জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলোর বিবৃতিতে উঠে এসেছে। তারা বলছে, জরুরি সহায়তা অব্যাহত রাখা এবং বেসামরিক মানুষের সুরক্ষা নিশ্চিত করা এখন সময়ের গুরুত্বপূর্ণ দাবি। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি শান্ত করতে এবং মানবিক সহায়তার পথ খোলা রাখতে আহ্বান জানাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, গাজা কেন্দ্রিক এই সংঘাত শুধু একটি আঞ্চলিক বিষয় নয়, এটি মধ্যপ্রাচ্যের সামগ্রিক রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের উপর প্রভাব ফেলছে। সৌদি আরবের ভূমিকা এখন পর্যন্ত মূলত কূটনৈতিক ও মানবিক পর্যায়ে সীমাবদ্ধ বলে ভ্যালিড সূত্রগুলো জানাচ্ছে। হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান এই জটিল পরিস্থিতি কবে এবং কিভাবে শান্ত হবে তা এখনো অনিশ্চিত। তবে বিশ্বজুড়ে দৃষ্টি রয়েছে কিভাবে মানবিক দুর্ভোগ কমানো যায় এবং একটি স্থিতিশীল পথ খুঁজে পাওয়া যায়। এই ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিশ্লেষণ। এমন আরো আন্তর্জাতিক ও গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেল গ্লোবাল পয়েন্টকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ।